দুজনকে কিভাবে আপনারা আলাদা করবেন, আজকে এমন একটা জিনিস আমি আপনাদেরকে দেখাবো যে দুজন মানুষকে সহজেই কিন্তু আপনারা আলাদা করে দিতে পারবেন। কারণ জানবেন, তন্ত্রে এমন কোনো শব্দ নেই, তন্ত্রে কিন্তু অসম্ভব বলে কোনো শব্দ হয় না। যদি আমরা সঠিকভাবে প্রয়োগ করতে পারি তবে জানবেন আপনি ফল নিশ্চিত রূপে পাবেন। অনেক সময় এমন সম্পর্ক থাকে যে দেখা গেল যে একটা বাজে সঙ্গে পড়ে গেছে, আপনার আপনজন, আপনার সন্তান বা আপনার কাছের মানুষ একটা বাজে সঙ্গ দোষে পড়ে গেছে, আপনি তার সাথে আলাদা করতে চাইছেন, আপনার সন্তানকে আপনি আলাদা করতে চাইছেন, আপনার মেয়েকে আলাদা করতে চাইছেন সেই বাজে ছেলেটার সাথে, বা আপনার ছেলেকে আলাদা করতে চাইছেন সেই বাজে মেয়েটার থেকে। বা দেখা গেল আপনার হাজবেন্ড অন্য একজনের সাথে সম্পর্ক রাখছে, তার জন্যে আপনার সাথে তার সম্পর্ক মানে হাজব্যান্ডের সম্পর্কটা খারাপ হয়ে যাচ্ছে দিনকে দিন, এবং তিনি পুরোপুরি আপনাকে এক প্রকার ভুলেই গেছে। তো এই যখন পরিস্থিতি তৈরি হয় তখন কিন্তু আমাদের একটা উপায় থাকে, সেটা হচ্ছে তাদের সম্পর্কটাকে কাটিয়ে দেওয়া। তাদের সেই সম্পর্কটাকে যখন আমরা কাটিয়ে দিতে পারবো তখন অটোমেটিক্যালি দেখবেন যে সেই মানুষটা কিন্তু আপনার প্রতি তার একটা টান ভালোবাসা তৈরি হবে, তখন কিন্তু আপনার কাছে সে চলে আসবে। কারণ আজকে যে বিচ্ছেদ আমি দেখাবো জানবেন এটা কিন্তু নিশ্চিত রূপে হবে। কারণ আজকে 18 বছর ধরে এই পেশার সাথে আমি যুক্ত, তো আজকে দীর্ঘদিন কাজের অভিজ্ঞতা থেকে বলতে পারি যে তন্ত্রমন্ত্র সঠিকভাবে প্রয়োগ করতে হয়। হ্যাঁ, অনেক সময় থাকতে পারে কোনো গ্রহগত দোষ থাকতে পারে বা অন্য কোনো অসুবিধা, বা তার উপরে হয়তো কোনো কিছু করা রয়েছে, সেই ক্ষেত্রে হয়তো আমরা পুরোপুরি ফল নাও পেতে পারি, সেই ক্ষেত্রে 19-20 ঘটতে পারে। নচেত জানবেন যদি সঠিকভাবে প্রয়োগ করা যায় তাহলে কিন্তু নিশ্চিত রূপে ফল পাওয়া যায়। কারণ সেই ফল কিন্তু অবশ্যম্ভাবী। কারণ সেই মানুষ যে দুজনের নাম আপনি লিখবেন তাদের বিচ্ছেদ কিন্তু কেউ আটকাতে পারবে না, এইটুকু আমি জোর গলায় বলছি আপনাদের। তাদের বিচ্ছেদ অবশ্যম্ভাবী এবং তাদের বিচ্ছেদ কনফার্ম। তো কিভাবে দুজন মানুষকে আলাদা করবেন আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি দেখাবো। এবং দেখতে পাচ্ছেন আমি একটা উপকরণও নিয়েছি আপনাদের সামনে, আমি বলে দিচ্ছি এটা একটা শুকনো লঙ্কা, দেখতে পাচ্ছেন শুকনো লঙ্কা। এই লঙ্কা দিয়ে, এই শুকনো লঙ্কা দিয়ে আমি দুজনকে আলাদা করব আজকে। এই শুকনো লঙ্কা আপনি কিভাবে প্রয়োগ করবেন যে দুজন মানুষকে পুরোপুরি আলাদা করে দেওয়া যায় সেটাই আজকে আমি দেখাবো। একদম দুজন মানুষের মধ্যে মানে একদম বিষ হয়ে যাবে, তাদের মধ্যে কিন্তু কোনো রকমের কোনো সম্পর্ক থাকবে না। যখন আপনি দেখবেন যে তারা একটা খারাপ সম্পর্ক তৈরি করছে, যে আপনি চাইছেন না যে না এদের দুজনের মধ্যে সম্পর্কটা হোক, আপনি চাইছেন না সম্পর্কটা মোট কথা কোনোভাবে, তখন আপনি সম্পর্কটাকে পুরো কাটিয়ে দিন। আপনি কাটিয়ে দেওয়ার সাথে সাথে দেখবেন তারা পুরোপুরি আলাদা হয়ে যাবে আর কোনো সম্পর্ক থাকবে না। আমার ফোন নাম্বার দেওয়া আছে, যদি মনে করেন আমার থেকে কাজ করবেন তো আমাকে ফোন করবেন ওই নাম্বারে, আমি কাজ করে দেবো, সেই ক্ষেত্রে কোনো অসুবিধা নেই। যারা মনে করছেন আমার থেকে কাজ করবেন। দেখুন আমি একটা মন্ত্র এখানে একটু লিখে দিই আপনাদের সামনে। দেখুন একটু বড় করে দেখাই, মন্ত্রটা একটু বড় করে দেখাতে হবে আপনাদের, যাতে আপনারা দেখতে পান ভালো করে। দেখুন আমি এখানে দুজনের নাম নিয়েছি, এটা কিন্তু আবার দয়া করে কেউ কিন্তু মানে নাম ভাববেন না কারোর, কারণ আমি কিন্তু এই নাম দুটো নিয়েছি শুধুমাত্র আপনাদের বোঝানোর জন্যে। তো কেউ কারোর নাম দেখে যেন আবার নিজেদের নাম ভাববেন না, আমি বলে দিলাম তাও আপনাদের। তো দেখুন এখানে আমি দুটো নাম নিয়েছি, তমজ্যোতি বিশ্বাস, রিয়া মাইতি, বিদ্বেষনং কুরু কুরু সোহা। আমি দুজনের নাম নিয়েছি, দেখুন একটা হচ্ছে তমজ্যোতি বিশ্বাস আর রিয়া মাইতি। মনে করুন এই দুজন মানুষকে আমরা আলাদা করে দেবো, এই দুজনের মধ্যে কোনো ভালোবাসা থাকবে না। এবার দেখুন এখানে আমাদের একটা কাজ কিন্তু করতে হবে, এদের মাঝখানে একটা মাইনাস লিখবো, মাইনাস, এই যে দেখুন আমি একটা বিয়োগ চিহ্ন, এই বিয়োগ চিহ্নটা কিন্তু লিখতে হবে। আমি নাম দুটোর এখানে আপনাদের আন্ডারলাইন করে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এবার দেখুন, এবার একটু বড় করে দেখাই, এবার দেখুন আপনারা দেখুন এইটা আপনাদের করতে হবে। আপনাদের মনে করুন আপনারা কীভাবে কাজটা করবেন, দুজনের নাম নিয়েছি দেখুন, তমজ্যোতি বিশ্বাস বিয়োগ রিয়া মাইতি বিদ্বেষনং কুরু কুরু সোহা। এই যে বিদ্বেষনং, এটা একটু বানানটা একটু স্পেলিংটা আপনারা দেখে নিন, বয়সী দয় বয় একা পেট কাটা মধ্যাহ্নশয় মধ্যাহ্ন অনেকসার। এবার দেখুন অনেকে বিভিন্নভাবে এটাকে বলেন, আমি আমার ভাষায় বললাম, তো আপনারা যে যেটাকে বলেন এটা তো আশা করি আপনারা দেখে নিয়েছেন। বিদ্বেষনং কুরু কুরু সোহা, তমজ্যোতি বিশ্বাস বিয়োগ রিয়া মাইতি বিদ্বেষনং কুরু কুরু সোহা। এই দুজন করলে এই দুজনের মধ্যে কিন্তু আর সম্পর্ক থাকবে না, তাদের কিন্তু ভালোবাসা ধীরে ধীরে নষ্ট হয়ে যাবে। মানে একে অপরের মধ্যে দেখবেন মানে বিন্দু পরিমাণে কোনো ভালোবাসা তাদের থাকবে না, তারা একে অপরের থেকে পুরোপুরি আলাদা হয়ে যাবে। আমাদের কাজটা হচ্ছে এদের দুজনকে আলাদা করে দেওয়া। এবার দেখুন আপনি যাদের সাথে বিচ্ছেদ করবেন, যে দুজনের সাথে, নিশ্চয়ই আপনি তাদের নাম জানেন, তো ওই নামটা আপনাকে এখানে লিখতে হবে। একজনের নাম লিখবেন বিয়োগ চিহ্ন দিয়ে, যেরকম আমি বিয়োগ দিয়েছি, অপরজনের নাম লিখবেন, মানে আরেকজনের নাম লিখবেন। তাহলে একজনের নাম বিয়োগ দিয়ে আরেকজনের নাম, তারপরে লিখলেন বিদ্বেষণং বিদ্বেষণং কুরু কুরু সুহা। এই মন্ত্রটা আপনি লিখে দেবেন, আর কিচ্ছু না। বিদ্বেষণং কুরু কুরু সুহা করার পরে আমাকে একটা শুকনো লঙ্কা দরকার। এই যে আমি দেখুন একটা গোটা শুকনো লঙ্কাটা, কিন্তু গোটা শুকনো লঙ্কা নেবেন, মনে রাখবেন, একটা লঙ্কা। এরপরে আপনি 7বার এই মন্ত্রটা বলবেন। এবার কীভাবে মন্ত্রটা বলবেন? তমজ্যোতি বিশ্বাস রিয়া মাইতি বিদ্বেষণং কুরু কুরু সুহা, তমজ্যোতি বিশ্বাস রিয়া মাইতি বিদ্বেষণং কুরু কুরু সুহা, তমজ্যোতি বিশ্বাস রিয়া মাইতি বিদ্বেষণং কুরু কুরু সুহা। এই মন্ত্র আপনি 7বার উচ্চারণ করবেন। 7বার জপ সিদ্ধ করার পরে একটা গোটা শুকনো লঙ্কা, দেখুন আমি একটা গোটা শুকনো লঙ্কা নিয়েছি। এবার এই গোটা শুকনো লঙ্কা সহ এই কাগজটাকে জাস্ট এইভাবে আপনি মুড়িয়ে নেবেন। মুড়িয়ে নিয়ে আগুন দিয়ে পুড়িয়ে দেবেন, জাস্ট আগুন দিয়ে পুড়িয়ে দেবেন। এইভাবে যদি আপনি পরপর করে 7 দিন পোড়ান, যে কোনো দিন আপনি করতে পারেন এটা, পরপর করে যদি 7 দিন আপনি এটাকে পোড়াতে পারেন, এই যে দুজনের নাম আপনি লিখবেন তাদের দুজনের মধ্যে কোনো রকমের ভালোবাসার সম্পর্ক থাকবে না। তারা তখন একে অপরের থেকে পুরোপুরি আলাদা হয়ে যাবে, একে অপরকে তখন তারা সহ্য করতে পারবে। এটা অত্যন্ত কড়া কাজ, কাজটা করুন, আপনারা কিন্তু অবশ্যই নিশ্চিত ফলাফল পাবেন। ধন্যবাদ। আর একটা কথা বলে দিই, সবাই ভালো কাজেই ব্যবহার করবেন। নমস্কার।